এই মাছটা দিয়ে যে এত মজার কাকলেট তৈরি করা যায়, না দেখলে বুঝবেন না। কারণ এই মাছটা অনেকে আছে খেতে জানে না, অনেকে আছে লইট্টা শুটকি খায়, কিন্তু লইট্টা তাজা মাছ আছে বা এই মাছটা খাওয়া যায় তা জানে না। এই মাছটা খাওয়ার প্রসেস আছে, আপনি প্রসেস যদি জানেন এই মাছটা অনেক টেস্টি, অনেক মজাদার। কিন্তু আপনাকে জেনে বুঝে এবং কাটতে জানতে হবে। কাটাটাও একটা জানার বিষয়। এই মাছটা কাটতে হলেও অনেক সিস্টেমে কাটতে হয়, যত রকমের ময়লা আছে সব ফেলে তার পেটের ভিতরে লম্বা একটা ঝোলা আছে, সেটা পরিষ্কার করতে হয়। তারপর লবণ মেখে ভালো করে চটকাইতে হয়, কারণ যতক্ষণ পর্যন্ত গায়ের থেকে তার ময়লা না পরিষ্কার হয় ততক্ষণ পর্যন্ত। তার মধ্যে লেবুর রস অথবা ভিনিগার দিবেন, দিয়ে 20 মিনিট রেখে দিবেন। আর বেশি করে পানি দিয়ে একদম ধুয়ে ফেলবেন। তারপর হালকা পানি দিয়ে সেদ্ধ করে কাঁটা বেছে নেবেন। আমি অল্প করেই বানাবো, তাই অল্প করেই নিয়েছি। আপনি যতটুকু বানাবেন পরিমাণটা আপনার কাছে, আপনি ওইভাবে পরিমাণটা দিয়ে নিয়ে নেবেন। আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করতেছি আর কাঁচা মরিচ ইউজ করতেছি, ধনিয়া পাতা ইউজ করবো না, কারণ এই মাছের সাথে আমার ধনিয়া পাতা দিতে ভালো লাগে না, তাই দিই নাই। আপনারা কিন্তু ধনিয়া পাতা, পুদিনা পাতা এই দুইটা আইটেমও দিতে পারেন সাথে। তো আমি এটারে আরও কুটি কুটি করে কাটার জন্য আবার মেশিনে কেটে নিলাম, আর সাথে দিলাম একটা আলু। যেহেতু আমার পরিমাণ কম, তার সাথে আমি একটা আলু সেদ্ধ করে দিলাম, সেদ্ধ আলু কিন্তু, সেদ্ধ আলু দিলাম। তারপর ভালো করে চটকি মিশ্রণটাকে মিক্স করতেছি। কাবাব মশলা দিলাম, দিলাম মরিচের পাউডার, তারপর লবণ পাউডার, এই ছিল বেসন আর এলো চালের গুঁড়ি। সবগুলা উপকরণের সাথে আমি মেশালাম কাঁটাবিহীন লোট্টা মাছটা। তারপর ভালো করে চটকালাম। আমি কিন্তু এটার সাথে কাঁচা পেঁয়াজ দিয়েছি, যে আপনারা দেখেছেন কাঁচা মরিচ দিয়েছি, আদারওয়াইজ ধনিয়া পাতা দিই নাই। তারপরে দিয়েছি সামান্য কাবাব মশলা। কাবাব মশলার মধ্যে টেস্টিং সল্ট আছে। আপনি যদি কাবাব মশলা না ইউজ করেন, সামান্য টেস্টিং সল্ট ইউজ করবেন, সামান্যতম, বেশি না, অতিরিক্ত টেস্টিং সল্ট ইউজ করবেন না। তারপরে এসে ভালো করে মিক্স যখন হয়ে যাবে, লবণটা আপনি পরিমাণ আপনি আপনার মতো আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপর আছে আপনি কয়টা করবেন সেই হিসাবে প্রত্যেকটা সমান ভাগে ভাগ করে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। আপনি সাইজটা আপনি বুঝতে পারবেন, আপনার পিসটা আপনার আইডিয়াতে আসবে, সেই আইডিয়া মতো আপনি ভাগ করে নেবেন। যেহেতু আমি কাকলেট বানাবো, কাকলেটের একটা ডিজাইন দিচ্ছি, একটু লম্বাটে টাইপের ডিজাইন দিচ্ছি। তো আমি যেহেতু চারটা বানাবো, তো চারটা হিসাবে আমি বানাচ্ছি, চারটা কাকলেটে আমার এখানে হবে। তো চারটা কাকলেটের সাথে আমি সামান্যতম সাদা তিসি, তিল বলে, তিল ইউজ করেছি, সামান্য তিল। তো এর লাস্টে আমি যখন বানানো শেষ হয়ে যাবে তখন আমি তিলটা উপর দিয়ে দিয়ে দিব। তো আমার এখানে চারটা কাকলেট তৈরি হয়ে গেল। চারটা কাকলেট ভাজতে যাই লাগে আমি সেই হিসাবে ভাজবো। আর উপর দিয়ে একটু সাদা তিলকে চেপে চেপে বসিয়ে দিলাম দুই পাশে। এগুলো কিন্তু যায় না সাদা তিল, কিন্তু চুলায় ভাজতে হলে আপনাকে সবসময় মনে রাখতে হবে অতিরিক্ত তেল দেওয়ার দরকার নাই। যেহেতু মাছটা সেদ্ধ করা, আলুও সেদ্ধ করা, হালকা তেলের মধ্যে নন স্টিল ফ্রাই প্যানে ডিম আছে ভাজি করতে হবে, অতিরিক্ত জাল দিবে না, এমন মচমচা করে ভাজবেন। যত মচমচা হবে খেতে তত ভালো লাগবে। লোট্টা মাছের এই কাবাবটা বা কাটলেটটা একবার খেয়ে বারবার খেতে ইচ্ছা করবে। তো বাসার টেবিলে আজকে অনেক রকমের ভর্তা আছে, সেই ভর্তাগুলা দিয়ে আমরা সবাই ভাত খেলাম। ভাত খাওয়ার পরে চিন্তা করলাম, লোট্টা মাছের যে মাথার অংশটা ময়লাগুলো আছে এগুলো ডাস্টবিনে না ফেলে দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। সেই জন্য আমি ছাদে চলে গেলাম, গাছের গোড়ায় দিয়ে দিলাম। আমার ছাদ বাগানে নাই এমন কোনো গাছ নাই, অনেক ধরনের গাছ আছে, আপনি দেখেই বুঝতে পারবেন। তেঁতুল গাছ পর্যন্ত আছে, তেঁতুল ধরে, পেঁপে গাছে পেঁপে আছে, কলা গাছে কলা আছে, কলা গাছে কলাও ধরেছে। আর সবাই শীতের কাপড় চোপড় ছাদে দিয়েছে, আমি ছাদ দেখতে গেলাম। ধন্যবাদ।
জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা।